আজ তোমাদের সঙ্গে একটা রান্নার ব্লগ শেয়ার করছি আর একটু ঘোরাফেরা। আমরা গেছিলাম দিদিভাইয়ের বাড়িতে। তো দিদিভাই এই জিনিসটা খুব ভালো বানায়, খুব জুসি হয়, খুব ভালো লাগে। তো খেতে চেয়েছিলাম আমরা, তো বানিয়েছিল এটা চিতল মাছের মুইঠা। অনেকে হয়তো অনেক রকম প্রসেসে বানায়, তবে দিদিভাই এটা খুব সুন্দর নিজের মানে মন দিয়ে এটা খুব ভালো ভালোবেসে আমাদের জন্য বানায় এবং খুব টেস্টি হয়, খুব জুসি হয়। তো এই এইভাবে চিতল মাছের মুইঠাটা যেহেতু আমি বিয়ের আগে কখনো ট্রাই করিনি, তবে বিয়ের পরে দিদিভাই এটা বানায় এবং যখনই বানায় আমার আমার জন্য পাঠিয়েও দেয়।
কতক্ষণ কুক করবে? এটা ওপরে ভেসে উঠবে যখন। ওটা ভেসে উঠবে? হ্যাঁ। কুকারে
এবং আমি দিদিভাইয়ের বাড়িতে যখন বেড়াতে গেছি ওখানেও বানিয়েছি। তো আমরা মোটামুটি ফ্যামিলির সবাই খুব এনজয় করে ওটা খেয়েছিলাম। তো দেখো ফার্স্টে ফিশটা অলরেডি আগে এনে ওটা মানে কুড়িয়ে নিয়ে তারপর একটু আলু সেদ্ধ করে বয়েল করে নিয়ে দুটোর সঙ্গে মিক্স আপ করতে হয়, মানে আলুর খোসা ছাড়িয়ে মিক্স আপ করে নিয়ে তারপর এটা জলে এইভাবে ফুটিয়ে একটু সেদ্ধ করে নিতে হয় আবার।
অ্যাবাকাসে তো আজকেও ফোন করে বলতে হবে আসবে না। হ্যাঁ, বলে দিচ্ছি।
তো হলে এটা ব্যাপারটা বেশ সুন্দর একটা মানে ডো তৈরি হয়ে যায়।
হ্যাঁ, খাটনি
তারপরে এটাকে আস্তে আস্তে দেখো অনেকক্ষণ মানে ফোটানোর পর
যে কোনো জিনিসই রান্না করতে গেলে খাটনি। তুমি এটা বানালে তোমার কম খাটনি হলো?
মানে শক্ত মতো হয়ে যায়। তারপরে ওটাকে ঠান্ডা করতে হয়, একটু হালকা করে ঠান্ডা করে তারপরে একটু নাইফ দিয়ে সুন্দর করে কাট করে নিয়ে বেশ সুন্দর সুন্দর শেপ হয়ে যায়।
তা তুমি অভ্যস্ত, ওই জন্য তোমার খাটনি মনে হয়। এটা যখন অভ্যাসে পরিণত হবে, ওটা খাটনি লাগবে না।
আর তারপরে ওটা অয়েলে ডিপ ফ্রাই করতে হয়, করে নিয়ে তারপর যেরকমভাবে আমরা মশলা কষিয়ে নিই, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা যা যা দিতে হয়, লঙ্কার গুঁড়ো অনেকে ইউজ করে, তো স্বাদ মতো লবণ, হলুদ সব মিক্স করে একটু একটু মশলাটা এখানে রেডি করে নিতে হয়। আর তারপরে এইদিকে দেখো অলরেডি ওই পিসেসগুলো যেগুলো কাটা হলো সেগুলো দিদিভাই ভাজতেও বসিয়ে দিয়েছে, আমি একটু হেল্প করছিলাম। তো আমরা ওখানে অনেকেই ছিলাম, সবাই মিলে একটু হাত লাগানোর চেষ্টা করেছি। দিদিভাই বলছে তোমরা থামো আমি করে দিচ্ছি, দেখো তো সুন্দর বানাচ্ছিলো।
অথেন্টিক এই বাটিটা একটু ধুয়ে দাও। অথেন্টিক চিতল মাছের মুইঠা হবে।
এবার আমি একটু হাত লাগানোর চেষ্টা করছিলাম যে এটা একটু উল্টে দেবো, এটা একটু ইয়ে করে দেবো, এই করছিলাম, ডিস্টার্ব করছিলাম, এই কাজটা করতে পারি না, এসব করে বেড়াই। ঠিক আছে, তো দেখো এগুলো প্রায় বড়া বড়ার মতো হয়ে ভাজা হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে। তারপর ওটাকে দিয়ে মানে ওই যে কারিটা বানানো তার মধ্যে দিয়ে করে দিলে হয়ে যায়।
তাকাও আমাদের
আর তারপর আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম আমাকে নিয়ে নিচে পার্কে গেছিলাম।
এদিকটা এসো, লাইটটা অপোজিটে হচ্ছে লাইটটা।
সুন্দর পার্কটা, পাশে সুইমিং পুল, দারুণ পরিবেশ, খুব সুন্দর লাগছিলো। তো মামাই তো ওখানে গিয়ে প্রচণ্ড মানে এনজয় করেছে। আর একসঙ্গে ফ্যামিলির সবাইকে পেয়ে মানে ওকে ধরে কে কারোর কথাই আর শুনছে না।
শোনাও, তাকা বাবা, তাকাও মামাই, তাকাও। ইয়ে টুকি।
তো খুব এনজয় করলাম। এবার নিচে পার্কে একটু ওকে নিয়ে বেরিয়ে একটু রাস্তার দিকটাও ঘুরে নিলাম। তারপর গেছিলাম একটু জিজুর।
সঙ্গে সবাই মিলে কিছু সবজি বাজার করতে আর মাছ মাংস এসবগুলো।
না
তো গেছিলাম আমরা বাগুইআটি বাজারে ওখান থেকে। তো তারপর ওখান থেকে ফিরে এসে রাতে সবাই একসঙ্গে ডিনার করলাম। আর এখানে দেখো মামাই কিছুতে দোলনা থেকে নামতেই চাইছে না, কিছুতেই দোলনা থেকে নামতে চাইছে না।
তাকাও ওদিক, এদিকটা এসো, লাইটটা অপোজিটে হচ্ছে লাইটটা।
একটু ভয়ও পাচ্ছে কিন্তু মজাও পাচ্ছে, খুব এনজয় করেছে। দেখো ও বলছে ও নাকি এখানে রাতে থাকবে। আমরা অলরেডি সন্ধ্যের পরে গেছি, তখন সাড়ে আটটা নটা বাজে, ও নাকি তখনও নামবে না।
শোনাও, তাকা বাবা, তাকাও মামাই, তাকাও।
তো আমাকে বলছে মা একটু ভিডিও বানিয়ে দাও, আমার একটু ভিডিও বানিয়ে দাও।
ইয়ে টুকি।
ও নাকি চ্যানেল ক্রিয়েট করবে এবং সেখানে পোস্ট করবে। ভাবা যায়, এখনকার ছোটো ছোটো বাচ্চারা মানে পুরো
না
মানে মোবাইলটা হাতে পেয়ে যায় না, যা তা অবস্থা। তো যাকে যতটা ফোন না দেওয়া যায় ততটাই চেষ্টা করি। তো এটা ছিল তার পরের দিন আমরা দিদিভাইয়ের নতুন মানে বাড়ির জন্য কিছু ফ্রিজ, টিভি, তারপর টিভি স্ট্যান্ড আর কিছু র্যাক এইসব কেনার ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে একটু পেপার ফ্রাইতেও গেছিলাম, তো কিছু কার্পেট ফার্পেটও দেখাচ্ছিলো, সেগুলোও দেখলাম। তো বেশ ভালো লাগছিলো, পছন্দ হয়েছিল কিছু কিছু জিনিস, কিছু কিছু উডেন জিনিসও কেনার ছিল। তো সব সবাই মিলে একসঙ্গে বেরিয়ে আমরা একটু কেনাকাটা করলাম। বেশ সারাটা দিন আমরা ঘুরে বেরিয়েছি, সারাটা দিন ঘুরে বেরিয়েছি এবং টায়ার্ড হয়ে গেছি।
তারপর কাবার্ডগুলো পরিষ্কার করতে যাও।
এবং শেষে আমাদেরকে জিজু নিয়ে গেল।
হুম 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 বলে ফটোটা হেভি।
দিদিভাই বললো তুমি আমাদের যখন নিয়ে বেরিয়েছো তো চলো আমাদের কিছু খাইয়ে দেবে।
আমি তো ভিডিও করছি। এসি এসি আনতে যাচ্ছি না,
জিজু বললো ঠিক আছে চলো তোমাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে গেলাম, নিয়ে যাবো।
জায়গু এসি আনতে যাচ্ছে।
তো আমাদের এখান থেকে বেরিয়ে বেশ দু তিনটে জায়গায় ঘুরলো, টিভি, এসি এসবগুলো পারচেস করার জন্য।
জামাইবাবু এসে।
তারপর অফলাইনে দেখলাম করে খাওয়া দাওয়া করা হলো। আর ডেলিভারি করিয়ে দিয়ে তো আমরা ঘুরে বেড়াচ্ছি কিছুক্ষণ পরে। এদিকে সব যে প্রসিডিওর থাকে সেগুলো চলছে, এইভাবেই কাটলো। তারপরে আমরা এদিক ওদিকে গেলাম।